Hi everyone, welcome to Bithys Little World. আমি এখন যে জায়গাটিতে বসে আছি এটা হচ্ছে ইউএস এর Niagara Falls. Niagara Falls অবস্থিত ইউএস এর বাফেলোতে। এখন আছি নায়াগ্রা ফলসে। এখন এখানে বাজে সন্ধে 8:30, কিন্তু দেখেন সন্ধে নামেনি। এখানে সন্ধে নামবে ঠিক 9:30টার পর। আর সন্ধে নামার সাথে সাথেই Niagara Falls আলোকে আলোকিত হয়ে ওঠে। সেই আলোকময় দৃশ্য আপনাদের সাথে আমি শেয়ার করব। সেই পর্যন্ত দেখার জন্য আপনার সাথেই থাকতে হবে।
Niagara Falls অবস্থিত আমেরিকা এবং কানাডার বর্ডারে। আমেরিকার দিক থেকে আপনি নিউ ইয়র্ক স্টেটের Niagara Falls সিটি থেকে এটি দেখতে পারবেন। এখন আমরা দেখছি নায়াগ্রা ফলসের দিনের রূপ। সূর্যের আলোয় এই জলপ্রপাত যেন রূপকথার মতো দেখায়। চারিপাশে প্রচুর পর্যটক ঘুরে বেড়াচ্ছে। সবাই মোবাইল আর ক্যামেরায় বন্দি করছে তাদের মুহূর্ত। পুরো Niagara Falls ঘুরে দেখার জন্য সেখানে রয়েছে বাস সার্ভিসের ব্যবস্থা। একটিমাত্র টিকিট সংগ্রহ করে সেই টিকিট দিয়ে আপনি সারাদিন Niagara Falls ঘুরে দেখতে পারবেন। এটা হচ্ছে বাস কাউন্টার, এখান থেকে আপনি একটি টিকিট সংগ্রহ করবেন, দেন সেই টিকিট নিয়ে আপনি পুরো Niagara Falls বাসে করে ঘুরে বেড়াবেন। নায়াগ্রা ফলসের এই বিশাল জলরাশি আকাশ থেকে মাটিতে পতিত হয়ে সৃষ্টি করে অগণন ফেনা, আওয়াজ আর এক গভীর নীরবতা। জলরাশির এই গর্জন শুধু কানে নয়, হৃদয়ে অনুভব হয়। দিনের আলো আস্তে আস্তে ফিকে হয়ে যাচ্ছে। Niagara Falls এখন এক নতুন রূপ নিচ্ছে। এখন রাত হয়েছে আর Niagara Falls এখন যেন পরীর রাজ্য। ঝর্ণার উপর রঙিন লাইট পড়ে প্রতিনিয়ত রূপ বদলাচ্ছে। লাল, নীল, সবুজ প্রতিটি রং যেন এক একটা গল্প বলছে। আলোয় সেজে ওঠা নায়াগ্রা যেন কোনো এক রাজকুমারীর সাজ। লাল, নীল, বেগুনি রঙিন আলোর মাঝে ঝর্ণা যেন নাচে। আলো আর জলের এক অনন্ত প্রেম যেন ফুটে ওঠে প্রতিটি ফোঁটায়। এই সৌন্দর্য ভাষায় বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। চোখে রেখে দেওয়া যায় আর হৃদয়ে রেখে দেওয়া যায় সারা জীবন। রাতের Niagara Falls এক অন্যরকম অভিজ্ঞতা দেয়। রাতের ফায়ারওয়ার্কস শো নায়াগ্রা ফলসের সৌন্দর্যকে আরো রঙিন করে তোলে। এটা হলো নায়াগ্রা ফলসের ফায়ারওয়ার্কস শো। এই ছিল আমাদের নায়াগ্রা ফলসের দিন এবং রাতের সৌন্দর্য। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching this video.